খুবই সুন্দর একটা কালারের মধ্যে ক্রিম অ্যালমন্ড।
হুম
যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং মাস্টার, যারা তিন জোড়া নেবেন তাদের জন্য পড়বে মাত্র পঁয়ত্রিশশো, মানে আপনার এক হাজার টাকায় কম। তো নেবেন, বেশি যদি বড় থাকে কেটে দিবেন, ছেটে দিবেন, সুন্দর লাগবে, বিডিংও সুবিধা। এক হাজার, আটশো, সাতশো।
দেন আটশো, দেন সাতশো আজকে।
এই দেখেন করিগুলো দেখেন, দেখতে পাচ্ছেন অবস্থা।
দেখেন অবস্থা একদম।
এখন তো এই অবস্থায় বেবি সঙ্গে ডেলিভারি নেওয়া যাবে।
অবশ্যই আর এক হাজার টাকা।
জোড়া কেমন দাম চাচ্ছেন? একবার মাত্র এক হাজার। দেখেন বন্ধু কত সুন্দর একটা পেয়ার, এক হাজার টাকার দাম। দুই জোড়া গ্রিবাস রয়েছে, খুবই সুন্দর। দুই জোড়ার লগে কিন্তু এই সাইজের বাচ্চা রয়েছে। আজকে পেয়ে যাচ্ছেন দুই হাজার আঠারোশো পনেরোশো টাকা। কি ভালোবাসা, দুইটা ডিম পারে তাও দিতে আসছে মাশাল্লাহ।
জি অবশ্যই।
জমানো ডিম সহকারে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কম দামে কবুতর মানে হয়েছে আলম ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি অবশ্যই।
আলম ভাই আজকে যে কালেকশনগুলো আছে আমার বন্ধুরা খুশি হয়ে যাইব মাশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ, আশা করি তো আমি আমিও চাই সবাই খুশি হোক।
আজকে আজকে এমন কবুতরগুলো আছে বন্ধুরা, দেখলে পাগল হয়ে যাইব। তো যাই হোক আলম ভাই, আজকে তো সবগুলো দামটা কেমন দিবেন?
জি জি ভাই, একবারে ভাই একদম সীমিত দাম, পানি রে তো বলার বাহিরে কালেকশন করতে পারবো ইনশাল্লাহ।
একদম পানির রেটে। আজকে সাতশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া, নয়শো, এক হাজার টাকা অ্যাভেলেবেল কবুতর আছে।
জি জি
আজকে টোটালে মনে হয় কবুতর থাকে পঞ্চাশের উপরে, পঞ্চাশ পিস না, পঞ্চাশ জোড়ার উপরে মাশাআল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ, উপরে থাকবে ইনশাল্লাহ।
এই কারণে বন্ধুরা ভিডিওটা একটু লং হবে, সবাই দেখার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ধৈর্যশীল দেখবেন আর
খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো আছে, অফারে কবুতর আছে এবং পাইকারি দামে, পানির দামে, সকল ধরনের দামে কবুতর আছে আজকে।
ইনশাল্লাহ
আর যারা নিরাপদে ডেলিভারি নিতে চান তাদের কাছে বলতেই হবে না, এখান থেকে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বাই ডেলিভারি করে থাকে একদম মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তাও, ঠিক আছে?
ডেলিভারি দেওয়া হয় ইনশাল্লাহ।
তো আলম ভাই, হ্যাঁ ঠিকানাটা বলে দেবেন।
আচ্ছা, না আমার আসার ঠিকানা বলে দিই, গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, হাতিমারা কলেজ থেকে সর্বোচ্চ মনে হয় আধা মিনিট লাগে হাইটাইলে, মানে পাশাপাশি।
আধা মিনিট, হ্যাঁ আধা মিনিট, হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, আর যারা না আসতে পারবেন ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগের মাধ্যমে।
হুম বাইশ টাকা আছে কবুতর নিতে, বাইশ টাকা বলছে এই যে।
হ্যাঁ বাইশ টাকা পড়ছে কথা হয় না। আচ্ছা যাই হোক, তো আমরা ভিডিওটা শুরু করি, এক এক করে কবুতরগুলো দেখাই।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি আলম ভাইয়ের কবুতর লফটে। দেখেন আলম ভাই আজকে কি দিয়ে শুরু করছে। আলম ভাই দুই জোড়া, সরি তিন জোড়া, তিন জোড়া মুখী রয়েছে, তিন জোড়া ব্ল্যাক কালার আর তিন জোড়া কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, তিন জোড়া, হ্যাঁ একদম
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি শফিক ভাই কিন্তু অনেক মুখী দেখাইছি, আজকে দেখাইতেছি একসাথে একই কালারের মধ্যে তিন জোড়া, তিন জোড়া রানিং না ভাই? দেখেন এক জোড়া কত পড়বে, দুই জোড়া কত পড়বে, তিন জোড়া কত পড়বে বলেন?
একবার তিন জোড়াই রানি। এক জোড়া করে নিলে পনেরোশো টাকা জোড়া,
এক জোড়া নিলে পড়বে পনেরোশো টাকা, দুই জোড়া কত?
তিন জোড়া যদি কোনো ভাই নেই একসাথে একবারে বারোশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, একবারে বারোশো টাকা জোড়া, তিন বারো পঁয়ত্রিশশো নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম।
দেখেন বন্ধুরা একবারে, হ্যাঁ তিন বারো ছত্রিশশো হয় ভাই, পঁয়ত্রিশশো দিয়ে দিচ্ছে।
দেখেন কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা যারা নিতে চান দেন কোয়ালিটিগুলো দেখেন, প্রতিটা কবুতর দারুণ স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। যারা মুখী লাভার আছেন, যারা এক জোড়া নিতে চান এক জোড়া নিতে পারবেন, যারা দুই জোড়া নিতে চান নিতে পারবেন, তিন জোড়া নিতে পারবেন নাকি ভাই?
জি পনেরোশো।
এক জোড়া করে নিলে পড়বে পনেরোশো টাকা জোড়া, যারা তিন জোড়া নেবেন তাদের জন্য পড়বে মাত্র পঁয়ত্রিশশো, মানে আপনার এক হাজার টাকায় কম।
হুম না না,
তিন পনেরো কত? পঁয়তাল্লিশশো টাকা। আপনি বারোশো করে মারতেছেন, এখানে আপনি একশো টাকা আরো কম দিতেছেন, পঁয়ত্রিশশো টাকা মাত্র, এক হাজার টাকা কম।
ও হ্যাঁ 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 জি
আজকে আজকে দুনিয়া কি যে হইব বড় ভাই, কি এর গররা দেয় ভাই, রানি পিয়ার মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর এক জোড়া গররা, ফুললি রানিং না?
জি ভাই, হুম একদম রানিং, ফুল রানিং, একদম ফুল গরম।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন গো ভাই?
হ্যাঁ একদম একদম পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো।
একবার মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো মাশাল্লাহ।
জি হুম হ্যাঁ দেখ অবশ্যই।
এদিকে আবার কি দেখাইতেছেন? ওটা দেখাইতেছে না, দেখতাছি, একটু পরে দেখতাছি। যাই হোক, এই যে গররা রানিং পেয়ার, এই জোড়া পড়তেছে মাত্র পনেরোশো।
হুম জি
রানিং পেয়ার বন্ধুরা দেখেন মাত্র পনেরোশো টাকা। আচ্ছা বড় ভাই, একটু উপর আপ করেন না, এটা জোড়া দেখে আমি তো চোখ সরাইবার পারলাম না।
জি ভাই, হুম হুম দেখেন, হ্যাঁ
এক জোড়া রেসার না ভাই, রেসার কবুতর একদম আগুন চোখের মধ্যে, ফুল রানিং মাশাল্লাহ, খুবই সুন্দর।
হুম ফুল রানিং, হুম একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাই? একবারে মাত্র দুই হাজার। এগুলো সাইজ বন্ধুরা, আসলে যে হাতে নেবেন সে বুঝবেন এটা কি সাইজের কবুতর।
দেখেন
হ্যাঁ, এই যে দেখেন মাশাল্লাহ, একদম আগুন চোখ। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
দুই হাজার, আজকে যান আঠারোশো টাকা, যান পনেরোশো।
আজকে মাত্র আঠারোশো, পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ একদম আজকে হবে, খেলা হবে আজকে।
ও ভাই, এই যে ডাক্তার এদিকে মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে একটা জোড়া আজকে খেলা হবে, খেলা হবে আজকে মাশাল্লাহ।
হ্যাঁ
আরে কি বাগদাদি, খুবই সুন্দর গো ভাই, একদম কিং সাইজ এবং লাল গিয়ারের মধ্যে।
হ্যাঁ বাগদাদি ভাই একদম জি, লাল গেটের মধ্যে
একটা একটা কবুতর বন্ধুরা হাতে নিলে আপনি টের পাইবেন এটা কত বড় সাইজের কবুতর।
দেখেন বিশাল।
হ্যাঁ, সচরাচর বাগদাদি কিন্তু এই সাইজ, আর নটটা যে সাইজ মাশাল্লাহ।
হ্যাঁ
এর কত পড়বে ভাইয়া?
এটাও দুই হাজার, দেন পনেরোশো আজকে।
এটা দুই হাজার, এটা পনেরোশো।
হ্যাঁ আজকে চলবো
কি করছে আজকে দেখেন বন্ধুরা, আজকে চমক দেখাবে আমাদের আলম ভাই। মাত্র পনেরোশো টাকায় পিয়ারটা, রানিং পিয়ারটা বন্ধুরা মাত্র পনেরোশো। ও আলম ভাই, ওরে ভাই কি কালার শর্ট পেস গো ভাই, cream cream almond মাশাআল্লাহ।
ভাই। Almond almond cream almond একদম
বন্ধুরা দেখেন লাল গিয়ারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া শর্ট ফেস রয়েছে, ফুল রানিং না ভাই?
জি Full running,
fully running. এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
একবারে পানির দাম, একবারে দুই হাজার, দেন আঠারোশো, দেন পনেরোশো আজকে।
কত ভাই? একবার মাত্র দুই হাজার, আঠারোশো, পনেরোশো টাকা শর্ট ফেস।
হ্যাঁ হ্যাঁ আজকে চলবে।
ও ভাই কি শুরু করলেন ভাই, হ্যাঁ ধামাকা।
হ্যাঁ দাম।
দেখেন বন্ধুরা কত সুন্দর এক জোড়া শর্ট ফেস, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালারের মধ্যে ক্রিম অ্যালমন্ড।
হুম
যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং মাস্টার জোড়া, এই পেয়ারগুলোর নাম নিলে বন্ধুরা টাকা লাগবে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। আজকে মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা রানিং মাস্টার পেয়ার, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা থাকবে এই চমৎকার পেয়ারটা। যারা নিতে চান জোড়া একটা আছে, একজন ভাই পাবেন, দ্রুত নক করতে হবে, মাত্র পনেরোশো রানিং পেয়ার। ও ভাই এটা কি গো ভাই?
জি ভাই, গোল্লা, লাল গোল্লা, হুম লাল বানো,
গুল্লা, লাল গুল্লা, লাল বানু, লাল বানু। বন্ধুরা একটু দেখাই দেয় পেয়ারটা, খুবই সুন্দর মধ্যে আমরা এক জোড়া লাল গোল্লা দেখতে পাচ্ছি, লাল লাল ফুল রানিং।
ফুল রানিং, একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার, সত্যি দিয়ে দিন,
এটা কত যাচ্ছে? একবার মাত্র দুই হাজার। কি কোন ভাই সত্যি দিবেন? দেখেন বন্ধুরা সত্যি দিয়ে দিব কইছি। হ্যাঁ খুবই সুন্দর মধ্যে লাল গোল্লা, লাল কালার দেখলে এখন ট্রেন থেমে জায়গা, মানে লাল কালার বলতে আমার ট্রেনিংয়ে চলতে আসছে।
যাচাই বাছাই করিয়ে নিবে, কোনো টেনশন নাই। হ্যাঁ হ্যাঁ জি
যারা চমৎকার রানিং পেয়ারটা নিবে মাত্র কত ভাই?
একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা থাকবে, একদম দুই হাজার।
ও বড় ভাই, বড় ভাই মাশাআল্লাহ, এত সাদা, দবদবে সাদা।
জি ভাই। হুম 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 সাদা একদম সাদা। হ্যাঁ
দেখেন বন্ধুরা টেলগুলো দেখেন সুন্দর সাইজ করে কেটে দেওয়া হয়েছে, দেখতে আরো সুন্দর লাগতেছে।
জি
কারণ এগুলো বড় বড় টেল হইলে বন্ধুরা কি হয়, এগুলো ময়লা লেগে যায়, দেখতে খারাপ লাগে এবং ব্রিডিংয়ের সমস্যা হয়।
হ্যাঁ
যারা দেখেন, যারা কবুতর নেবেন বেশি যদি বড় থাকে কেটে দিবেন, ছেটে দিবেন, সুন্দর লাগবে, ব্রিডিংয়ের সুবিধা। যারা জোড়াটা নেবে রানিং না ভাই, ফুল রানিং, এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ ফুল রানিং একদম ভাই পনেরোশো টাকা।
একদম এক রেট, মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা ভালো মানের লক্ষা, পায়ের ফেদারগুলো একদম লাহোরি ফিল, দেখতে পাচ্ছেন কি?
জি হুম
যারা জোড়াটা নেবেন এত সুন্দর একটা পেয়ার আজকে মাত্র কত ভাই?
পনেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা। দেন কিভাবে মারে, হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা।
হুম
একজোড়া লাহোরি কবুতর বেবি রয়েছে, সরি আপনার লাক্ষা কবুতরের বেবি রয়েছে, ওই যে ল দিয়ে পরে তো।
লক্কা কবুতরের বেবি। হ্যাঁ
যাই হোক টেলগুলো দেখেন মার্শাল, এটা কয় ফেদার গো ভাই?
একবারে ছাতা ছাতা। এটা দু তিন পাতা রয়েছে।
দুই থেকে তিন ফেদার হয়ে গেছে, দুই থেকে তিন ফেদারের জোড়া, জোড়া বেবি।
জি জি
ওই যে আগে কি এটা এটার বাচ্চা নাকি?
না নটির বাচ্চা নয়, এটা আলাদা।
তাহলে এটা আলাদা না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, খুবই সুন্দর অস্থির। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
একবারে বারোশো টাকা একদম।
একবার মাত্র বারোশো টাকা, খুবই সুন্দর না ভাই?
হ্যাঁ একদম এক হাজার তো দান কইছেন কইছেন।
এক হাজার পঞ্চাশ না ভাই? হ্যাঁ কইছি কইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন একদম।
দেখেন কত সুন্দর একটা পেয়ার, যারা নিয়ে পালতে চান বন্ধুরা, যারা একজনকে আরেকজন গিফট করতে চান তারা কিন্তু পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ জোড়াটা মাত্র এক হাজার টাকা বন্ধুরা, তিন ফেদার হয়ে গেছে অলরেডি, নর্মাদি ওকে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন জোড়াটা, এক হাজার। আলম ভাই একটা লাল গিয়ার বাগদাদি দেখতে পাচ্ছি গো ভাই, এটা কি রানিং হয়েছে?
জি ভাই। জি ভাই বাগদাদি। এটা রানিং নর এটা।
রানিং নর দেখতে পাচ্ছি শেপটা বন্ধুরা দেখার মতো।
হুম
হ্যাঁ এটা হচ্ছে রানিং নর, যাদের লাগে নিতে পারবে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। এটা কত পড়বে?
একবার এক হাজার দেন আটশো দেন সাতশো আজকে।
একবার এক হাজার, আটশো, সাতশো, কি কয় সত্যি?
হ্যাঁ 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 অবশ্যই।
মাত্র সাতশো টাকায় রেড গিয়ার মধ্যে বাগদাদি রানিং নর, কত ছটপটা, মাত্র সাতশো টাকা নিতে পারেন নটটা, মাত্র সাতশো।
হ্যাঁ নটটা দেন অবস্থা একবারে চঞ্চল মানে দেখেন
এখানে একটা শাড়িং দেখতে পাচ্ছি, উড়া দুরা ডাকতাছে, কি রানিং নর না?
ওটা দূরে ডাকতেছে মানে কোয়ালিটি একদম দেন কোয়ালিটি একশো পার্সেন্ট মানে।
দেখেন কোয়ালিটি একশো পার্সেন্ট বন্ধুরা, হ্যাঁ একশো পার্সেন্ট কোয়ালিটি দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ, কোথাও কোনো মিসমার্ক পাবেন না, খুঁত পাবেন না।
হ্যাঁ না
যদি কোয়ালিটা একটু দেখাই দেয়, যদি এক হাতে সমস্যা হয় তারপর দেখাই দেবো। দেখেন হ্যাঁ আপনি দেখাই দিলে তো আরও বেশি ভালো, আমার কষ্ট করা লাগে না।
আমি একটু দেখা দিই।
হ্যাঁ দেখেন দেখেন করিগুলো একটু দেখাই দিই, নর কবুতর তো বন্ধুরা, এই দেখেন করিগুলো দেখেন, দেখতে পাচ্ছেন অবস্থা মার্শাল্লাহ খুবই সুন্দর।
দেখেন অবস্থা একদম
আচ্ছা নটা কত যাচ্ছেন?
নোটটা একদম একদম বারোশো টাকা, কোনো কোনো দাম দামি নেই, একদম বারোশো।
রাখেন রাখেন খাঁচা রাখেন, একদম কত? একদম মাত্র, একদম মাত্র বারোশো। মার্শাল্লাহ যারা নিতে চান একদম থাকবে, নরের মতো নর নিতে হবে বন্ধুরা, বাচ্চাগুলো আসবে সেই কোয়ালিটির তখন।
জি
যারা নটটা নিতে চান আলহামদুলিল্লাহ খুবই সুন্দর নর, একদম ফ্রেশ, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা একদম।
একটা আকাশি কালারের মধ্যে গোল্লা দেখতে পাচ্ছি, রাসগোল্লা, রানিং, একদম রানিং না, ফুল রানিং।
জি রাসগোল্লা একদম ফুল রানিং। হ্যাঁ নর ভাই নটটা একবার এক হাজার দেন আটশো আটশো দেন সাতশো আজকে।
এটা কত যাচ্ছেন? নর, নরটা পড়বে একদম এক হাজার টাকা, আটশো টাকা করে দিবেন, সাতশো টাকা।
হ্যাঁ
আকাশি কালার রাসগোল্লা ফুললি রানিং নর, this is নর, এটা মাত্র সাতশো টাকা নিতে পারবেন নাই ভাই, মাত্র সাতশো।
জি
কি বড় ভাই, কি গুল্লা নাকি কি রে?
হুম, না ভাই, রাজশাহী গিরিবাজ ভাই।
ও রাজশাহী গ্রিবাস, মাশাল্লাহ, রানিং জোড়ানি, একদম ফুল রানিং।
জি ভাই, একদম ফুল রানিং, একদম পনেরোশো টাকা ভাই।
এটা কত চাচ্ছেন? একদম পনেরোশো।
জি ভাই,
রাজশাহী গ্রিবাসগুলোর দাম বেশি থাকে, রাজশাহীর গোল্লাগুলোর দাম বেশি থাকে।
হ্যাঁ আরও দাম বেশি আমি, হ্যাঁ
হ্যাঁ, এটা পড়বে কত? পনেরোশো। কারণ কি বন্ধুরা, রাজশাহীর গোল্লা গিরিবাসগুলো উড়ে বেশি, যারা নিতে চান তারা তো চিনে নি।
একদম পনেরোশো। হুম, অনেক বড় বড়।
দাম পড়ে মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার, মাত্র পনেরোশো। চোখগুলো সেম, কালারও সেম, মাশাল্লাহ, নর্মালি সেম।
জি,
বড় ভাই, এটা রাজশাহী গ্রিবাস, একটা ডান কালার আর একটা হচ্ছে সবজি কালার, ফুল রানিং না?
এটা রাজশাহী গিরিবাজ। হুম, হ্যাঁ ডান কালার। জি, ফুল রানিং।
এটা কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা পনেরোশো ভাই।
এই জোড়াটা পুরো পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইশো কম দেন, আপনি কইছেন কইছেন।
এই জোড়াটা পনেরোশো, এটা দুশো টাকা কমাই দেন জানা। হ্যাঁ, তেরোশো।
হ্যাঁ জি,
এই পেটা মাত্র তেরোশো টাকা। আহ, দেখলে ছবি পাগল হবি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বন্ধুরা মাশাল্লাহ, কালারিং রেড কালার গররা, রানিং না ভাই?
হুম, হ্যাঁ ফুল রানিং নর, এটা এক হাজার টাকা ভাই, একদম এক হাজার।
নর না মাদি? এটা কত চাচ্ছেন? এক হাজার টাকা মাত্র। রেড কালারের নর বন্ধুরা যারা নিবেন মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, মাত্র এক হাজার। আলম ভাই, ও ভাই, এটা কি যাইতেছেন আবার?
জি ভাই, হুম হুম, গিরিবাজ ভাই।
গিরিবাজ কবুতর দুইটা বাচ্চা রয়েছে আজকে।
হুম,
দেখেন বন্ধুরা, বাচ্চার বয়সটা কয়দিন হবে ভাই আনুমানিক?
এই তো মনে হয় দশ বারো দিন।
দশ বারো দিন হয়ে গেছে, আর দশ বারো দিন পরে খাবার শিখে যাবে ইনশাল্লাহ।
হুম,
এখন তো এই অবস্থায় বেবি সহকারে ডেলিভারি নেওয়া যাবে।
অবশ্যই একবারে পনেরোশো দেন আজকে একদম তেরোশো।
জোড়া কেমন দাম চাচ্ছেন? একবারে পনেরোশো টাকা দুইটা বেবি সহকারে। আজকে একদম বারোশো করে জানা ভাই, একদম তেরোশো টাকা না?
না ভাই, তেরোশো। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, নর্মাদি চোখের গিয়ার মাশাল্লাহ সেম। যারা পিয়ারটা নেবেন সেম সাইজের মধ্যে দুটো বেবি রয়েছে, বেবি সহকারে ডেলিভারি ইনশাল্লাহ। জোড়ার দাম থাকবে বেবি সহ মাত্র তেরোশো না ভাই?
জি,
মাত্র তেরোশো টাকা। এখানেও দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া গ্রিবাস গোল্লা কবুতর না ভাই?
এগুলা গোল্লা গোল্লা গোল্লা। জি ভাই গোল্লা।
খুবই সুন্দর একটা কালারের মধ্যে।
হুম, হ্যাঁ ফুল রানি।
তো রানিং পিয়ার নি, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা করা একদম আটশো টাকা ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম মাত্র আটশো টাকা।
জি ভাই আটশো টাকা।
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা কালারের মধ্যে গুল্লা, ফুললি রানিং পিয়ার। আজকে রানিং পিয়ারটা মাত্র চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া পড়বে এই পিয়ারটা না ভাই?
জি
মাত্র আটশো টাকা রানিং পিয়ারটা নিতে পারবেন। বড় ভাই, এটা আবার কি যাইতেছেন ভাই?
জি ভাই, এটা ভাই গোল্লা ভাই,
গুল্লা মাশাল্লাহ, কি রানিং হয়েছে ভাইয়া?
ফুল রানিং অবশ্যই।
ডিম বাচ্চা করছে? আমি একটু দেখাই দিয়ে বন্ধুরা, জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা ডানেরটা মাদি, বামেরটা নর। এই জোড়া কত যাচ্ছেন?
ওটা একদম আটশো।
এটা পড়বে মাত্র আটশো।
জি
আটশো টাকায় আজকে বন্ধুরা খুবই সুন্দর সুন্দর পিয়ার না ভাই?
জি,
দেখেন বন্ধুরা, দেখার মতো জোড়া। যারা পিয়ারটা নেবেন রানিং জোড়াটা মাত্র আটশো টাকা বন্ধুরা, মাত্র আটশো টাকা। দেখেন কত চটপটা কবুতর, মাত্র আটশো টাকায় রানিং পিয়ারটা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া গ্রিবাস, আবার দুটো ডিমও রয়েছে।
হ্যাঁ ডিম আছে সবাই।
ডিম সহকারে দেওয়া যাবে, ডিম জমে গেছে ভাই মাশাল্লাহ।
হ্যাঁ
জমা ডিম সহকারে কত চাচ্ছেন?
একবার এক হাজার টাকা।
একবারে মাত্র এক হাজার। দেখেন বন্ধু কত সুন্দর একটা পেয়ার, এক হাজার টাকার দাম। দুটো জমানো ডিম সহকারে যারা নিতে চান স্টুডেন্ট অফারে আজকে চমৎকার পেয়ারটা মাত্র এক হাজার না ভাই?
জি,
মাত্র এক হাজার।
খুবই সুন্দরের মধ্যে আমরা এক জোড়া পাকিস্তানি, এটা কি কবুতর? রামপুরি গিরিবাস, মার্শাল্লাহ রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
গিরিবাজ ভাই, গিরিবাজ। হ্যাঁ রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করে।
এই জোড়া কত যাচ্ছেন?
একবার আটশো।
একবার মাত্র আটশো, মাত্র আটশো।
জি জি।
কি কয় সত্যি?
হুম হুম হ্যাঁ সত্যি।
এত সুন্দর কালারের মধ্যে বন্ধুরা কবুতরগুলা, আর কবুতরগুলো ধরা যায় না, আমি বারবার চেষ্টা করি ধরার লেগে, ফেদারগুলো দেখানোর লেগে, কিন্তু ধরন যায় না।
না শর্টপটা
তো যাই হোক, খুবই ছটপটা। জোড়াটা কত পড়বে? আটশো, মাত্র আটশো টাকায় বন্ধুরা জোড়াটা।
আটশো একদম।
হ্যাঁ, মাত্র আটশো টাকায় নিতে পারবো রানিং পিয়ারটা। এক জোড়া লুটন দেখতে পাচ্ছি ভাই, কি রানিং হয়েছে?
না ভাই, নিউটাল ছয় সাত হাজার হয়েছে।
তাহলে নিউ মডেল ছয় সাত ফেদার, এটা নর্মাদি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ নর্মালি।
তো যাই হোক, এই যে সামনেটা যে ডাক্তার নর, আর বামেরটা মাদি, ছয় সাত ফেদার চলতেছে।
হুম জি।
জোড়া কত যাচ্ছেন?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। এটা কি লুটবে?
হ্যাঁ অবশ্যই।
লুটবে না? দেখেন বন্ধুরা, মাত্র এক হাজার টাকায় লুটন, আর কি চান? এর মধ্যে কিন্তু আবার মোটামুটি সেমি এডেল হয়ে গেছে, মানে নিউ এডেল পর্যায়ে নর্মাদি উঠে। জোড়ার দাম পড়বে মাত্র এক হাজার না ভাই?
জি
মাত্র এক হাজার। আলম ভাই, গিরিবাজ না ভাই?
জি ভাই। হ্যাঁ একবার গিয়ে ভাই।
বাঘা কালার গিরিবাজ নাকি রানিং জোড়ানি?
হুম একদম ফুল রানিং,
এটা হচ্ছে বন্ধুরা পুরান ব্লাডের মধ্যে, কথা বুঝতে পারছেন? একদম পুরাতন ব্লাডের মধ্যে খুবই সুন্দর বাঘা কালার গ্রিবাস, রানিং পিয়ার একদম না? এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ফুল রানিং, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি।
মার্শাল্লাহ, দেখেন এক হাজার টাকার পেয়ার, চোখ পর্যন্ত দেখাই দিছি। হ্যাঁ, ফুললি রানিং জোড়া, একদম অল্প দামে নিতে পারবেন মাস্টার পেয়ারটা, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা, মাত্র এক হাজার। এটা কি দেখাইতেছেন ভাই?
এটা বললা ভাই।
এটা গুল্লা, মার্শাল্লাহ অনেকটা কাগজির মতো, ধরেন কাগজি কবুতরি, রানিং পেয়ার না?
হ্যাঁ হুম হ্যাঁ রানিং।
এটা কত যাচ্ছেন আলম ভাই?
এটা একদম আটশো।
এটা মাত্র আটশো টাকা। দেখেন বন্ধুরা, আটশো টাকার কবুতর আছে আজকে অনেক, ঠিক আছে? ইতিমধ্যে কিন্তু আমরা চার পাঁচ পেয়ার অলরেডি দেখা ফেলাইছি। ডানেরটা নর, বামেরটা মাদি, ফুললি রানিং পেয়ার না ভাই?
ফুল রানিং হুম।
মাত্র আটশো টাকা জোড়াটা, মাত্র আটশো। ও আলম ভাই, এটা আবার কি গো ভাই?
জি ভাই। গিরিবাজ।
আবার এখানেও বাচ্চা সহ।
হুম আচ্ছা স্যার।
দেখেন বন্ধুরা, একদম করকরা বাচ্চা, সেম সাইজ মার্শাল।
হ্যাঁ
এক জোড়া গ্রিবাস দেখতে পাচ্ছি আমরা। এর আগে কিন্তু আমরা দুই জোড়া বা দুই পিস বাচ্চা সহ একটা জোড়া দেখাইছিলাম, এখানেও আবার এক জোড়া বাচ্চা সহ একটা জোড়া রয়েছে।
হুম হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ওইটাও একদম তেরোশো।
এটাও মাত্র তেরোশো টাকা। আগেরটা তেরোশো টাকা দিছিলেন, যারা দুই জোড়া নেবে পঁচিশশো করে দেন, ঠিক আছে?
হ্যাঁ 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 পঁচিশশো।
দুই জোড়া যারা নিবে, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা ঠিক আছে।
দুই জোড়া গ্রিবাস রয়েছে, খুবই সুন্দর। দুই জোড়ার লগে কিন্তু এই সাইজের বাচ্চা রয়েছে।
হ্যাঁ
এক জোড়া করে পড়বে আপনি তেরোশো টাকা। যারা দুই জোড়ায় বেবি সহকারে নেবেন তাদের জন্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে, দুই জোড়া পড়বে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে? দুই জোড়া লগে দুই জোড়া বাচ্চা থাকবে ইনশাল্লাহ। তাহলে কি কবুতর গো ভাই?
কুকা।
কুকা, সেই লেভেলে ডাকা ডাকি ভাই, দুইটাই ডাকে।
হুম হুম হ্যাঁ দুইটা টাকা একদম ফুল রানিং।
হ্যাঁ মার্শাল্লাহ, কি রানিং হয়েছে? ফুল রানিং না?
হুম
দেখতে পাচ্ছেন মতো এক জোড়া কুকা রয়েছে, ফুললি রানিং পেয়ার। এটা গোবিন্দ কুকা মনে হয় না? এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ গোবিন্দ একদম দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার।
জি
ডাকাডাকি একশো পার্সেন্ট বন্ধুরা। হ্যাঁ, যারা নেবেন ডাক্তার সময় দিচ্ছে, আবার শুনে নিতে পারবেন। ফুললি রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
পুকপুকানি ডাক, কথা বুঝতে পারছেন বন্ধুরা?
হুম হুম
এ হচ্ছে বাসিরাজ কোকা, এটা একটা ভিন্ন কালারের মধ্যে, রেড টাইগারের মধ্যে, এটা ফুললি রানিং পেয়ার না ভাই?
কোকা কোকা জি। হুম ফুল রানিং, ফুল রানিং।
মার্শাল্লাহ। ডাকলো বন্ধুরা নটটা, এ হচ্ছে মাদিটা। এই জোড়া কত যাচ্ছেন?
এটা একদম ভাই দুই হাজার টাকা।
এটা পড়বে একদম দুই হাজার টাকা।
দেন আজকে দুইশো টাকা কম।
আজকে মাত্র আঠারোশো।
হ্যাঁ
কেমন ডাকে বন্ধুরা শোনাই দিছি। আর জানেন বন্ধুরা, যখন ভিডিও করি একটু আতঙ্কে থাকে তখন একটু কম ডাকে, বুঝতে পারছেন? যারা পেয়ারটা নেবেন মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন, ঠিক আছে? মাত্র আঠারোশো টাকা রানিং কোকা। বিষয়টা বুঝতে পারতেছেন বন্ধুরা? এখানে দুই পেয়ার কুকার বেবি রয়েছে। কয় ফেদার বেবি ভাই এগুলা?
ওই এক দুই বাজার করে হয়েছে।
এক থেকে দুই ফেদার হয়েছে। এখনই কিন্তু বন্ধুরা ডাকে, এখনই কিন্তু কুকার বেবিগুলো ডাকে, ঠিক আছে?
হুম
তো দুই জোড়ায় আছে, জোড়াই জোড়াই।
জি জোড়া জোড়া পাঁচ জোড়া পনেরোশো।
এখান থেকে পার জোড়া কত করে পড়বে? পার জোড়া পড়বে পনেরোশো টাকা।
জি একবারে পঁচিশশো টাকা একদম।
যারা দুই জোড়া নিবে একবার পঁচিশশো টাকা।
জি
বন্ধুরা যারা কুকার বেবি নিয়ে পালতে চান, যারা কুকার বেবি নিতে চান, তাদের জন্য আজকে দুই পেয়ার জোড়ায় জোড়া বেবি রয়েছে। এই দুইটা নর, এই দুইটা মাদি, ঠিক আছে? এক জোড়া পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি
আর যারা দুই জোড়া নেবেন তাদের জন্য দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা আছে কুকা জোড়া। যারা নিতে চান মাশাআল্লাহ নিতে পারো বাইরের কাছে নক করে। এটা আবার কি দাইতেছেন গো ভাই?
শালিক কোকা ভাই।
এটা হচ্ছে শালিক কুকা।
জি ভাই অসংখ্য আছে বিভিন্ন।
আজকে অসংখ্য কুকা রয়েছে, বাসিরাজ, গোবিন্দ এবং শালিক কুকা।
হুম জি
কুকার জগতে সবই আছে আজকে মোটামুটি ধরা যায়।
হ্যাঁ ফুল রানিং, ফুল।
এটা ফুললি রানিং, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, ফুললি রানিং পিয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা
জোড়া কত যাচ্ছিলেন ভাইয়া?
একদম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা। বড় ভাই এটা আবার কি গো ভাই?
জি ভাই ডিম পাড়ে রাখছে।
ডিম বাইরে রাখছে না, একদম করকরা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একদম করকরা।
কি কবুতর মূলত?
এটা গিরিজেল ভাইয়া হ্যাঁ ভাই।
গ্রিজেল কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা ডিম পারছে আর একটা পারবে ইনশাল্লাহ। তো ডিম নিবার দেয় না, মারবার যায়।
হুম ইনশাল্লাহ। না হ্যাঁ একবারে পাই পনেরোশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? একবার মাত্র পনেরোশো, চোদ্দশো টাকায় গ্রিজেল।
দেন একশো কম আজকে চোদ্দশো একদম। হ্যাঁ
এরপরে ডিম পারছে, ডিম সহকারে দিয়ে দিবেন।
অবশ্যই চোদ্দশো টাকা একদম।
ওকে, মাত্র মাত্র চোদ্দশো টাকায় গ্রিজেল ডিম সহ। কোনটা থেকে কোনটা ক্যামেরা ধরুন ভাই বুঝি না, দুইটা একরকম ডাকে মাশাআল্লাহ।
হুম হুম একবারে সেই।
খুবই সুন্দর এক জোড়া বাসিরাজ কুকা রয়েছে। বাসিরাজ আজকে বাইরে আছে মাশাআল্লাহ অনেকগুলো রয়েছে।
জি
যারা নিতে চান হান্ড্রেড পার্সেন্ট টাকাটা কি বন্ধুরা, ফুল রানিং পেয়ার না এটা? ফুললি রানিং পেয়ার।
জি ফুল রানিং।
এই জোড়া কত যাচ্ছে ভাইয়া?
এটা একদম দুই হাজার টাকা।
এটা পরে মাত্র দুই হাজার টাকা। দেখেন দুই হাজার টাকার কবুতর বাসিরাজ কতটা টাকা ডাকে।
হুম
যারা নিতে চান এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা নিতে পার, মাত্র দুই হাজার। এখানে আরেক জোড়া কোকা রয়েছে বন্ধুরা, কথা বুঝতে পারছেন? এখানে আবার দুটো জমা ডিম সহকারে।
এগুলো বাচ্চাগুলো
ওই যে বলছিলাম না বন্ধুরা, দুই জোড়া বেবি রয়েছে ভালো মানের, এই দুই জোড়া বেবি এগুলো প্রচুর পরিমাণ ডাকে। মাত্র বয়স কত বলছিলেন ভাই? দুই তিন ফেদার, এক দুই ফেদার এমনই অবস্থায় ডাকে।
এক দুই বেজা। হ্যাঁ
যারা নিতে চান বেবি দুই জোড়া কিন্তু নিতে পারে। এদিকে আইন, ডিম সহজের যে কুকাটা দেখায় একটু দেখাই দিই।
হুম
এই কুকা জোড়াটাও দুটা জমানো ডিম সহ দেওয়া যাবে নাকি?
হুম দেওয়া যাবে না, ডাক
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন বলেন কেমনি কি?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা না?
জি
মাত্র দুই হাজার। যারা নিতে চান বন্ধুরা ভালো মানের কুকাগুলা, আজকে ভাইয়ের কাছে ব্যাপক হারে কুকা রয়েছে, একদম পানির দামে নিতে পারবেন। যেখানে কবুতর কুকাগুলো সেল হয় পঁয়ত্রিশশো, তিন হাজার, চার হাজার টাকা, আজকে পেয়ে যাচ্ছেন দুই হাজার আঠারোশো, পনেরোশো টাকা। যারা নিতে চান আজকে এই পেয়ার কত বড় ভাই?
একদম পঁচিশশো টাকা।
জমানো ডিম সহকারে এই পেয়ারটার দাম থাকে মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই, ও ভাই এটা কি গো ভাই?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ দেখেন একদম ডিম, জমানো ডিম।
ও ভাই এটা কি? নিচে কি? স্বর্ণ, স্বর্ণ এক জোড়া ডিম রয়েছে, জমানো ডিম।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, এই হচ্ছে আপনি এক ডিভিশন কবুতর, যেমন কালার তেমন ঠোঁট তেমন চোখ।
এক্সিবিশন অরিজিনাল একদম। জি
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা নর্মাদি দেখেন কি ভালোবাসা, হ্যাঁ কি ভালোবাসা।
হুম হুম হুম
দুটা ডিম পারে তাও দিতে আছে মাশাআল্লাহ।
জি
জমানো ডিম সহকারে দেওয়া যাবে?
অবশ্যই একদম আজকে চার হাজার পাঁচশো টাকা।
জোড়া কত যাচ্ছেন কেমনে কি? একদম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই একদম ভাই, কমানি জানা ভাই, দুইশো টাকা।
একদম থাকবে ভাই, একটু কমান যায় না ভাই? দুইশো টাকা কম যান, দুইশো টাকা, তেতাল্লিশশো।
আচ্ছা যান দেন দিলাম। হ্যাঁ
যারা নেবেন বন্ধু, যারা অ্যাকুরেট খুঁজেন তাদের জন্য আজকে দেখেন ওই পিয়ারটা দেখেন, শেপ দেখেন বন্ধুরা, একদম চিক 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 করে মাশাআল্লাহ, একদম কাওয়া শেপ, ঠিক আছে?
দেখেন। হুম জি
যারা পেয়ারটা নেবেন দুটো জমানো ডিম সহকারে পেয়ে যাবেন। জোড়াটার দাম পড়বে মাত্র একদম থাকবে তেতাল্লিশশো টাকা, একদম চার হাজার তিনশো টাকা থাকবে পেয়ারটা জমা ডিম সহকারে। বড় ভাই কি চাইতেছেন ভাই?
জি ভাই।
রেসার নি কি কাগজি গুল্লা রানিং হইছে মাশাআল্লাহ।
না ভাই রাসান না। হ্যাঁ কাকদি করলাম ফুল রানিং।
এত ছোট্ট টাকা গো ভাই, এটা ওদিকে যাবার চাই কা?
হ্যাঁ খুব ছোট্ট। হুম হাতি আছে।
আত্মীয় আছে নাকি? <laughs> ওই যে ওটা ওই যাবার চাই। তো রানিং জোড়া কত যাচ্ছেন?
হুম হুম একবার এক হাজার টাকা।
একবার মাত্র এক হাজার।
জি ভাই।
দেখেন বন্ধুরা এক হাজার টাকা কত সুন্দর কবুতর, গুল্লা বলে না, রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা নিতে পারে, মাত্র এক হাজার।
হুম
এখানে তিন পিস কবুতর রয়েছে গো ভাই, দুইটা দুইটা মাদি, দুইটা এই দুটো কুকার মাদি, কি কয় সত্যি?
জি ভাই, দুই দুই দুইটা হলো মাদি, কুকার মাদি দুইটা। জি জি ভাই, কুকার মাদি। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা স্যার, হ্যাঁ মাদি।
এটা কি রেসার? আচ্ছা এটা কি মাদি? এটা আমার তিনটাই মাদি আজকে।
হ্যাঁ তিনটেই মাদি, এক হাজার কইরা।
আচ্ছা পার পিস কত করে পড়বে বলেন? এক হাজার টাকা পার পিস।
হ্যাঁ যদি কিনো ভাই একসাথে তিনটে মাদি নিতে চায় আটশো টাকা পিস।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ চব্বিশশো টাকা মাত্র।
মাত্র চব্বিশশো টাকা। বন্ধুরা মেনলি হচ্ছে মিলি যে দুটো দেখতে পাচ্ছেন রেডের মধ্যে, এই দুটো হচ্ছে কুকার মাদি, এটা একটা হচ্ছে রেসারের মাদি, তিনটা হচ্ছে রানিং মাদি।
জি হ্যাঁ হ্যাঁ
যা যেটা লাগে এক হাজার টাকা পিস পড়বে।
হ্যাঁ
আর তিনটা একসাথে নেবেন মাত্র আটশো টাকা পিস, তিনটা একসাথে চব্বিশশো টাকা। ব্ল্যাকলেস কালারের মধ্যে খুবই সুন্দর একজন শার্টিং কবুতর রয়েছে মার্শাল্লাহ, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করছে, কালারও ভাই অস্থির।
শার্টিং। জি হ্যাঁ ফুল লান। হ্যাঁ ডিম বাচ্চা করে। জি একদম দুই হাজার টাকা ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? একবার দুই হাজার টাকা একদমই থাকবে ভাই, একদম এক রেট ব্ল্যাক লেস।
জি ভাই, হ্যাঁ একদম দুই হাজার।
হ্যাঁ, ব্ল্যাক লেস কালার মধ্যে শার্টিং ফুললি রানিং জোড়া মাত্র দুই হাজার টাকা নিতে হবে, মাত্র দুই হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে এক জোড়া গুল্লা কবুতর রয়েছে। বড় ভাই আলম ভাই, এটা কি রানিং পেয়ার নি?
জি ভাই, জি ফুল রানিং ভাই, অবশ্যই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিরা কিন্তু খুবই সুন্দর চমৎকার, আর নটটার সাইজটা কিন্তু বিশাল সাইজ। তো যাই হোক, এই চমৎকার রানিং গুলা জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
একবার এক হাজার টাকা একদম ভাই, মাত্র এক হাজার।
একবারে মাত্র এক হাজার। দেখেন বন্ধুরা এক হাজার টাকায় কত সুন্দর কবুতর, এরপরে ফুললি রানিং না ভাই, খুবই ছটপটা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। জোড়ার দাম পড়বে মাত্র এক হাজার না ভাই, মাত্র এক হাজার টাকা।